তাই নাকি?
তুমি চাঁদেরই আলো, ওই যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। তোমার বুকে সুখে
চির বাঁধব আমার
সুখের ঘর, তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তোমার প্রেমে পাগলামি, তাই তো ভালো বেসেছি। এই তোমার প্রেমে পাগলামি, তাই তো ভালো বেসেছি। এই তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
ভালো ভালো।
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। হয়েছে বন্ধু, এবার এসো আমরা শুয়ে পড়বো।
চন্দ্রা, আর দেরি সহ্য হচ্ছে না, এসো আমরা এখন শুয়ে পড়ব। এই চন্দ্র।
তাড়াতাড়ি শো।
হুম।
চন্দ্রা, হুম
কি?
হুম আর সহ্য হচ্ছে না,
হুম, আরে শো না, শুয়ে থাকো।
আমার যে ঘুম আসছে না,
হাই, শুয়ে থাকো।
শুধু শুয়ে থাকবো। হুম।
হুম।
দাদা, আর কতক দূর দাদা? আমি যে আর চলতে পারছি না দাদা, আমাকে আমাকে একটু জল এনে দাও দাদা।
দুলাল, এই তো মায়ের মন্দির। দুলাল, তুই এখানে একটু বস, আমি মায়ের মন্দির থেকে তোর জন্য জলের ব্যবস্থা করছি।
ঠিক আছে দাদা।
ওই তো মন্দির। কি ব্যাপার, মন্দিরের দরজা এরকম করে খোলা কেন? হয়তো মা ভুলে লাগায়নি। যাই ভিতরে গিয়ে একটু খুঁজে দেখ, নিশ্চয়ই কোথাও একটু জল পাবো।